উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। সব শহীদের দেহগুলি একে একে এক জায়গায় এনে রাখা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনে দেখলেন সেখানে আটষট্টি জন সাহাবীর মরদেহ রয়েছে, আর দুজন সাহাবীর মরদেহ সেখানে নেই। তাদের একজন হলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যজন হচ্ছেন হজরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের দেহ দুটি না পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে পড়েছেন। তিনি সকল সাহাবীদের পাঠালেন তাদের দেহ দুটি খোঁজ করার জন্য। এ সময় হঠাৎ একজন পর্দাশীল মহিলা এসে দাঁড়ালেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতে পারলেন না। মহিলা বললেন, ইয়া রাসূলাল্লাহ, গতকাল আপনি একটা বিয়ে পড়িয়েছিলেন, মনে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি আমার সাহাবী হানজালার বিয়ে পড়িয়েছিলাম, যার বিয়ের খুশিতে আমি খুরমা খেজুর ছিটিয়ে দিয়েছিলাম। মহিলা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার হাতটা দেখুন, হাতের মেহেদি এখনও শুকায়নি। কাল বিকেলে বিয়ে হয়েছিল আমার। মাঝ রাতে উহুদের যুদ্ধের জন্য বের হয়ে গেছে আমার স্বামী হানজালা। বাসর রাতে তার সাথে আমার ভালোভাবে পরিচয়ও হয়নি। যাওয়ার আগে শুধু বলে গেছেন, যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে দুনিয়ায়, আর যদি শহীদ হয়ে যাই তাহলে দেখা হবে জান্নাতে। মহিলা বললেন, ইয়া রাসূলাল্লাহ, যাওয়ার আগে তিনি আমার কপালে একটা চুম্বন করে গেছেন। লজ্জায় তাকে বলতেও পারিনি যে আপনার জন্য গোসল ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালার স্ত্রীর কথা শুনে অঝোর ধারায় কাঁদতে শুরু করলেন। মহিলা বললেন, ইয়া রাসূলাল্লাহ, শহীদদের তো আপনি গোসল দেন না, আমার স্বামীকে আপনি একটু গোসল দিয়েন। নবীজি গোসল দিতে সম্মতি প্রকাশ করার পর একজন সাহাবী দৌড়ে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, হানজালাকে পাওয়া গেছে। সাথে সাথে সবাই সেখানে পৌঁছালেন। গিয়ে দেখলেন সাদা কাফনের ভেতরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহ পড়ে আছে, তার মাথায় পানি, যেন সদ্য গোসল করিয়ে কাফন পরানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত বুলিয়ে দিলেন। পরক্ষণেই সেখানে আসলেন হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, হানজালার শাহাদাত বরণে আল্লাহ এতটাই খুশি হয়েছেন যে তিনি ফেরেশতাদেরকে আদেশ করলেন তাকে নিয়ে আসতে। ইয়া রাসূলাল্লাহ, আমরা ফেরেশতারা তাকে তৃতীয় আসমানে এনে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি এবং তার শরীরে যে সুগন্ধ দেখছেন এটা আল্লাহর বিশেষ খুশবু বিষয়ক আম্বর আতর ধারা কাফনের কাপড়ে ঢুকিয়েছি। সুবহান আল্লাহ।